আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও নয়, ছোট্ট একটা recipe শেয়ার করব আপনাদের সাথে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। ঘরে কিভাবে আপনি সহজভাবে দই বানাবেন এবং স্বাস্থ্যসম্মত বটে। বাসায় কিন্তু বাচ্চা কাচ্চা থাকে, তো বাচ্চা কাচ্চাদের কিন্তু এভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে দই বানিয়ে খাওয়ালে খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি দইয়ের জন্য দুধটা আগে থেকে একটু ঘন করে জাল করে নিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে প্রথমে ক্যারামেল করে নিয়েছি চিনিটা। এভাবে করলে দইয়ের কালারটা খুব সুন্দর আসে। আর অবশ্যই আপনারা দইয়ের যে সরটা সেটা যেন না পড়ে সেভাবে একটু দুধ জাল করার পরে নাড়াচাড়া করে ঠান্ডা করে নেবেন, তাহলে দেখবেন যে সরটা মোটা করে পড়বে না আর দইটা খুব সুন্দর হবে। দইয়ের জন্য দুধটা ভালো করে জাল করে নিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। যখন কুসুম গরম হবে তখন কিন্তু মিষ্টি দই দিতে হবে। যে কোনো বাজারের মিষ্টি দই আপনারা এভাবে একদম ফেটিয়ে নিয়ে তারপর দুধের সাথে মিক্স করে দেবেন। মিষ্টি দই বানাতে কিন্তু দুধের সাথে অবশ্যই এরকম মিষ্টি দই মিক্সড করতে হবে অল্প পরিমাণে। তো আমি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণে মিক্সড করেছি। আমি যেহেতু 1.5 কেজি পরিমাণে দুধ জাল করেছিলাম আর জাল করে 1 কেজির মতো করেছি। তো যত বেশি ঘনত্ব হবে দুধটা আর তত বেশি কিন্তু দইটা ভালো লাগবে। অনেকেই বলে থাকে যে দুধটা ঘন না করলেও হয়। আমি বলবো যে দুধটা যত বেশি ঘন করবেন সে অনুসারে কিন্তু দইটা তত বেশি ভালো হবে। তো মাটির হাঁড়িতে করলে কিন্তু খুব ভালো হয়। তবে আমি দুই পদ্ধতিই আজকে করে দেখাবো। আমি কাচের যে কোনো গ্লাস কিংবা বাটিতেও করে থাকি, আবার মাটির হাঁড়িতেও করে থাকি। মাটির হাঁড়িতে হয় কি একটু ভালো হয়, আর কাচেরটাও কিন্তু খুব সুন্দর হয়। আপনারা যে যেভাবে পারেন করে নিতে পারেন। এভাবে প্রস্তুত করে অবশ্যই ঢাকনা দিয়ে একটু রেখে দেবেন। বাসায় যদি কাঁথা বা মোটা কম্বল থাকে বা পাতলা কম্বল থাকলেও এভাবে করে মুড়ি দিয়ে রেখে দেবেন। দেখবেন প্রায় 12 থেকে 13 ঘন্টা পর এভাবে একদম জমে যাবে। 7 থেকে 8 ঘন্টার মধ্যে জমে যায়। তবে আমি 12 থেকে 13 ঘন্টা পরেই আমি দইটা প্রস্তুতের মানে খাওয়ার জন্য রেডি করে এনেছি। তারপরে কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে প্রায় 3 থেকে 4 ঘন্টা রেখে দিলে দইটা আরও বেশি ভালো হয়, দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু সরাসরি এনেছি। দইটা যদি আমি একটু নর্মাল ফ্রিজে রাখতাম তাহলে আরও বেশি সুন্দর হতো। তো যাই হোক, একদম জমে গেছে, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। এভাবে খুব সহজেই ঘরোয়া পদ্ধতিতে আপনারা টক দই সাথে দইও করে নিতে পারেন।
মিষ্টি।
তো আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।